আর সর্বশেষ কথা হচ্ছে, জামাত ইসলাম যদি আপনাদের বাড়িতে যায় তাহলে কি করবেন? হ্যাঁ, কি করবেন? কি দিয়া কি দিয়া ফিরবেন? ঝাড়ু দিয়া ফিরাবেন, ঝাড়ু দিয়া। ঠিক আছে, ঝাড়ু দিয়ে ফিরে জামাত ইসলামকে প্রত্যাখ্যান করবেন। ধন্যবাদ সবাই।
এটা বাদ, ছাব্বিশ দিন পরে বন্ধ হয়ে যাবে এগুলা। যদি লক্ষ্মীপুর থেকে কোনো বুট ফুটে, একটু খুঁজে বাইর করুন কেটা কেটা বুট টুট দিচ্ছে, এরপরে ফেলবে। আচ্ছা, আর।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া, ইয়ে, ইয়ে, গণতন্ত্রের মা, বাংলার মা, আবুসী নেত্রী মা, তার চোখের জল মনো আর মনো কোনো নেত্রী পালায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের প্রচলিত আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে বড় রাজনৈতিক দল বিএনপি। আজকে দেখলাম তাদের নির্বাচনী প্রচারণা, যেটা আসলে আচরণবিধি লঙ্ঘন এবং দেশের সিস্টেম অনুযায়ী সেটা সম্পূর্ণ অবৈধ। গণতন্ত্র এবং বাক মুক্ত, মানে গণতন্ত্রকে তারা হরণ করছে এবং নিজের বাক স্বাধীনতাকেও সেটা হরণ করছে। আজকের যে বিষয়টা আপনার বলছি, যে দেশে কি হচ্ছে, আজকে কি অঘটন ঘটিয়েছে, কি ঘটনা ঘটিয়েছে, সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। যারা নির্বাচনের আগে, ক্ষমতায় আসার আগে যারা দেশকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, মানুষকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, আইনকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে, তারা নির্বাচনের পরে তারা আসলে কি তোয়াক্কা করবে কোনো কিছু? সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনাটি খুবই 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 গুরুত্বপূর্ণ। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে তিনটা ভিডিও দেখিয়েছি। একটি ভিডিওতে জামাতের ভোট চাইতে আসলে তাদেরকে ঝাড়ু পেটা করতে হবে। দ্বিতীয় ভিডিওতে যারা ভোট দেয়নি তাদেরকে খুঁজে খুঁজে বের করে হত্যা করা হবে। তৃতীয় ভিডিও হচ্ছে আসলে জামাত কোনো আসন পাবে এই ধরনের শঙ্কিত তারা। এই তিনটা বিষয় আপনাদেরকে একটু এক্সপ্লেন করার প্রয়োজন মনে করছি। আপনারা যারা আমার ভিডিওটি ওপেনই করেছেন, আমি বিনীত অনুরোধ করবো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আপনারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, পুরো ভিডিও দেখে অবশ্যই মন্তব্য করবেন। আমি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি যে জামাত ইসলামী ভোট চাই বা জাতীয় পার্টি ভোট চাক বা গণ অধিকার পরিষদ চাক বা এনসিপি বা নাগরিক পার্টি চাক, প্রত্যেকের নৈতিক দায়িত্ব এবং দেশ, এদেশের আইন, এদেশের প্রশাসন তাকে অনুমতি দিয়েছে যে আপনি ভোট চাইতে পারবেন। তাহলে ভোট চাইতে গেলে কেন তাদেরকে ঝাড়ুপেটা করা হবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভোট দিবে তার ব্যক্তিমতে, ভোট কারোর প্ররোচনায়, কারোর হুমকি ধামকি, কারোর উস্কানি শুনে তো ভোট দিবে না। তাহলে ভোট দিল কে না দিল এটাও খুঁজে বের করে তাদেরকে হত্যা করতে হবে। এ হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে তিনি বলছেন, আরেকজন নেতা বলছেন যে আসলে আসলেই তারা আসন পাবে কিনা, তারা আসলে ভোটে যাবে, তা তাদেরকে আসন একটা পাবে কিনা এটাও শঙ্কিত আছে।
এত কিছু কম্পেয়ার করে আমি দেখলাম আসন পাচ্ছে না, তাহলে তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের নিয়েই কথা বলা, তাদের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলা এবং হুমকি দিয়ে কথা বলা। আবার গতকালকে দেখলাম পীরের বাগে মহিলা জামাত কর্মীদের জিম্মি করে সেখানে হামলা চালিয়েছে। এই সকল বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? একটি দল এখনো ক্ষমতা আসতে পারেনি, কিন্তু পাঁচ তারিখের পর থেকে তারা দখল করছে, চাঁদাবাজি করছে, হত্যা করছে, খুন করছে, গুম করছে এবং তারা ইচ্ছা মতো দখলবাজি সব কিছুতে চাঁদাবাজি করে বেড়াচ্ছে। আওয়ামী লীগ যে যে জায়গায় কাজ করতো সেই সে জায়গায় তারা গিয়ে স্থান দখল করে আছে। এখন এই দলটা নির্বাচনের আগে মনে করছে আমরা সরকারে বসে আছি। তারা একটা ভাব এসেছে যে আমরা আসলেই বড় দল, আমরাই ক্ষমতায় যাব, অন্য কোনো দল আসলে হবে না। এখন দেশটা যদি গণতন্ত্র হয়, দেশের মানুষের অধিকার যদি গণতন্ত্রের পক্ষে হয়, দেশটা যদি আইন থাকে বিদ্যমান গণতন্ত্র, তাহলে এক নায়কতন্ত্রের কথা কেন বলবো? দেশে দশটা দল না, দেশে একশো দল থাকতে পারে। দেশে একটি মানুষ একটি পক্ষে থাকবে তা তো না। দশটা দল দশ রকম মানুষ থাকবে, একশো দল থাকলে একশো রকম মানুষ থাকবে। আমি এই দল করি, আমি সে ওই দল করে, আমি এই জামা পরি, সে ভিন্ন কালারের জামা পরতে পারে। এটা তার গণতান্ত্রিক অধিকার, সরকার দিয়েছে, এদেশের আইন দিয়েছে, বিদ্যমান সিস্টেম, কিন্তু সেটাকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। এটার ব্যর্থয় কে নিবে, এ দায় কে নিবে? আর তারা যদি ক্ষমতা আসে, বাংলাদেশের মানুষকে আর মানুষ মনে করবে? তারা যদি ক্ষমতা আসে, দেশের মানে এই সিস্টেমগুলার পরিবর্তন ঘটিয়ে তারা আবারও স্বৈরাচার হবে না, এটা কিভাবে বুঝলেন আপনি? স্বৈরাচার স্বৈরাচার তো অলরেডি হয়ে গিয়েছে। শেখ হাসিনা যে খুন, গুম, জুলুম, অত্যাচার, অবিচার সবকিছু শুরু করেছিলেন, এর অবসান ঘটাতেই তো আজকে আন্দোলন হয়েছে। এই সবকিছুর অবসান ঘটিয়ে নতুন একটি বাংলাদেশের সূর্যোদয় হবে বলে তো মানুষ জীবন দিয়েছেন। পঞ্চাশ হাজার মানুষ পঙ্গু হয়েছেন কেন? তাদের দায়িত্ব, তারা তো কোনো নেতার পরিবারের ছেলে না, তারা তো কোনো রাজনৈতিক পদ পদবি চায় না, তারা তো কোনো এমপি হতে চায় না, তারা কোনো মন্ত্রী হতে চায় না। তারপরেও তারা জীবন দিয়েছে কেন? তারপরও তারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু হয়েছেন। কেন হয়েছেন? তাদের উদ্দেশ্য ছিল এদেশটা একটা সাময়িক, এর একটা মানবিক শান্তিপ্রিয় দেশ হবে, নিরাপদ একটা বাংলাদেশ গড়বে। এই নিরাপদ বাংলাদেশে যদি পাথর মেরে হত্যা করা হয়, নিরাপদ বাংলাদেশে যদি মানুষকে খুন করা হয়, নিরাপদ বাংলাদেশে যদি নিজের দলের কর্মীদের একশো চার জনকে হত্যা করা হয়, আর এই অবস্থাকে কেন্দ্র করে বাংলাদেশের ভোট যে নিরপেক্ষ হবে, এটা কিভাবে বুঝলেন? ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ করেছে, নির্বাচনে পাশ করছে শিবির বলে, তারা পাশ করবে না এই শঙ্কা নিয়ে তারা বন্ধ করে দিয়েছে। এখন এই বন্ধ করাকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপক ঝড় উঠছে। গণতন্ত্র তাহলে হরণ করছে, নিজের বাক স্বাধীনতাকে হরণ করছে, মানুষের মূল্যায়নকে হরণ করছে, মানুষের বা জনগণের পার্স তারা আর বুঝতে চাচ্ছে না, তারাই সকল কিছু করছে। তাহলে এই কিছু করে যদি বাংলাদেশে হয়ে ওঠে, তাহলে তারা কি হা ভোট দিতে পারে? তারা না ভোটই তো দিবে, তাদের কাজই তো না ভোট দেওয়া। কারণ না ভোট দেওয়া মানে সমস্ত অপকর্মকে বৈধ করা, আর হা ভোট দেওয়া মানে স্বৈরাচার না হওয়া, সমস্ত অপকর্মকে বিলুপ্ত করা। সুতরাং দেশের চাবি আমাদের হাতে, দেশের চাবি আপনার হাতে, গণতন্ত্রের হাতে। এই সকল বিষয়কে আপনাকে খেয়াল করে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাহ। ইনকিলাব জিন্দাবাদ।